আপনি কি কখনো নিজের ভিতরে এক গভীর নিঃসঙ্গতা অনুভব করেছেন? এমন এক সময় যখন মনে হয়েছে এই পৃথিবীতে আমার কোনো নির্দিষ্ট স্থান নেই? মানুষ আশেপাশে আছে, নিয়মকানুন আছে, ধর্ম আছে, পরিবার আছে, তবু নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন জাগে, আমি কে? কেন আমি বেঁচে আছি? আমার জীবনের মানে কি? এই প্রশ্নগুলোই জন্ম দিয়েছে একটি গুরুত্বপূর্ণ দার্শনিক ধারা, যার নাম অস্তিত্ববাদ। অস্তিত্ববাদ বলছে, আপনি জন্মের সময় কোনো পূর্বনির্ধারিত উদ্দেশ্য বা পরিচয় নিয়ে আসেন না। জীবনের মানে, আপনার পরিচয়, আপনার উদ্দেশ্য সবকিছু আপনাকেই বানাতে হয়। আর এখানেই এই দর্শনের এক অদ্ভুত সৌন্দর্য ও কঠিন বাস্তবতা। জিন পল সার্ত্রে, যিনি আধুনিক অস্তিত্ববাদের জনক হিসেবে পরিচিত, তিনি বলেছিলেন, এক্সিস্টেন্স প্রিসিডস এসেন্স, অর্থাৎ আপনার অস্তিত্ব আগে আসে আর আপনি কে হবেন তা আপনি নিজের সিদ্ধান্ত দিয়ে তৈরি করবেন। ধর্ম, সমাজ বা ঐতিহ্য হয়তো আপনাকে বলে, তুমি মানুষ, তোমার দায়িত্ব এই, তোমার কাজ এই, তোমাকে এই নিয়মে চলতে হবে। কিন্তু অস্তিত্ববাদ বলে, এই সব কিছুই তুমি চাইলে মানতেও পারো, আবার নাও পারো, কারণ শেষ পর্যন্ত জীবনের মানে বাইরে থেকে আসে না, আসে আপনার নিজের ভেতর থেকে। তবে এই স্বাধীনতা একরকম ভারও। আপনি যখন বুঝে যান যে আপনার জীবনের মানে আপনার উপর নির্ভর করে, তখন আর আপনি কাউকে দোষ দিতে পারেন না। আপনি যদি ব্যর্থ হন, যদি অর্থহীনতা অনুভব করেন, সেটা আপনার নিজের সৃষ্ট বাস্তবতা। এখানেই আসে এক্সিস্টেন্সিয়াল অ্যাংস্ট বা অস্তিত্বগত উদ্বেগ। সোরেন কিয়ারকেগার্ড বলেছিলেন, মানুষ বিশ্বাস, সন্দেহ আর দায়িত্বের মাঝে দুলতে থাকে, আর সেই দোলন থেকেই জন্ম নেয় জীবন। নিটশে বলেছিলেন, গড is dead, অর্থাৎ সমাজে এত নিয়ম, ধর্ম, প্রতিষ্ঠান তৈরি হয়েছে যে আমরা আসল সত্যকে হারিয়ে ফেলেছি। তিনি চেয়েছিলেন মানুষ হোক উবারমেন্স, অর্থাৎ নিজের মূল্যবোধ নিজে তৈরি করা এক সাহসী মানুষ। আলবার্ট কামু বলেন, জীবন এক বিশাল অর্থহীনতা, একটা নীরব মহাবিশ্ব যেখানে আমাদের অস্তিত্ব অনুপস্থিত। তিনি একটি প্রশ্ন সামনে আনেন, আমরা যদি জানি জীবন অর্থহীন, তাহলে কি আত্মহত্যাই একমাত্র যৌক্তিক সমাধান? এই জায়গায় এসে তিনি বলেন, না, আত্মহত্যা নয়, বরং সেই অর্থহীনতার বিরুদ্ধে বিদ্রোহই হল মানুষের শ্রেষ্ঠ দায়িত্ব। কামুর দৃষ্টিতে আপনি যখন জানেন জীবন অর্থহীন, তবুও আপনি নিজের অর্থ গড়েন, ভালোবাসেন, সৎ থাকেন, তখনই আপনি প্রকৃত মানুষ। অস্তিত্ববাদ আমাদের শেখায়, অর্থ খুঁজে বের করো না, অর্থ তৈরি করো। এই ধারণা শুধু কেবল শিক্ষিত শ্রেণীর ব্যাপার নয়, এটা আমাদের সবার জীবনেই থাকে। যখন আপনি নিজে সিদ্ধান্ত নেন কে হবেন, কি করবেন, কাকে ভালোবাসবেন, তখনই আপনি অস্তিত্ববাদ চর্চা করছেন।
ধরুন, একজন তরুণ বিশ্ববিদ্যালয়ে পড়েন। পরিবার চায় তিনি চাকরি করুক, সমাজ চায় তিনি সফল হন। কিন্তু তার ভেতর থেকে এক স্বপ্ন জাগে, তিনি লেখক হতে চান। তখন সেই তরুণ যখন এই কঠিন পথে হাঁটেন, ঝুঁকি নেন, ব্যর্থতার মুখোমুখি হন, তবু নিজের অর্থ গড়ে তোলেন, তখন তিনি অস্তিত্ববাদী। অথবা কেউ প্রেমে ছ্যাঁকা খেয়ে নিজেকে প্রশ্ন করেন, আমি কি ভালোবাসার যোগ্য নই? কিন্তু পরে বুঝে যান, ভালোবাসা মানে শুধু গ্রহণ নয়, নিজেকেও ভালোবাসা। সেই উপলব্ধি থেকেই সে নিজেকে আবার নতুন করে তৈরি করে। এই দর্শনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল দায়িত্ব। যখন আপনি নিজের সিদ্ধান্ত নিজে নেন, তখন আপনি কেবল নিজের না, সমস্ত মানবতার পক্ষেও দায়ী হয়ে পড়েন। সার্ত্রে বলেছিলেন, আপনি যখন কোনো কাজ করেন, আপনি সেটার মধ্য দিয়ে দেখাচ্ছেন আপনি বিশ্বাস করেন এই কাজটি করা উচিত। তাই আপনি একভাবে পুরো মানবজাতের প্রতিনিধি। এখানে আসে নৈব্যক্তিকতা বা সাবজেক্টিভিটি। অস্তিত্ববাদ বলছে, আপনার অভিজ্ঞতা, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার জীবন, এই সবই গুরুত্বপূর্ণ। আপনি হয়তো একই ঘটনায় কাঁদলেন, অন্য কেউ হাসল, তাতে কিছু যায় আসে না, কারণ আপনার অনুভব, আপনার সত্য আপনারই। এই দার্শনিক ধারা আমাদের করে তোলে সাহসী, কারণ এটা বলে আপনার সামনে কোনো গাইডলাইন নেই, আপনি কিভাবে বাঁচবেন তা আপনাকেই ঠিক করতে হবে। হয়তো আপনি আজ অনেক প্রশ্নের উত্তর জানেন না, হয়তো চারপাশে থেকে কেউ আপনাকে বুঝতে পারছে না, হয়তো আপনি একা। কিন্তু অস্তিত্ববাদ বলে এই একাকিত্বই আসল শক্তি, কারণ এই জায়গা থেকেই আপনি নিজেকে নির্মাণ করবেন। এই দর্শনের গভীরতা তখনই বোঝা যায় যখন কেউ দুঃখে পড়ে, শূন্যতা অনুভব করে আর প্রশ্ন করে, কেন এসব হচ্ছে? অস্তিত্ববাদ তার উত্তর দেয়, সবকিছুর কারণ থাকতে হবে না, কিন্তু আপনি যদি এই কষ্টকে অর্থ দেন, আপনি যদি বলেন এই অভিজ্ঞতা আমাকে আরও গভীর করেছে, তাহলে সেই কষ্টই হয়ে ওঠে আপনার তৈরি করা অর্থ। এই চিন্তার ব্যবহার আমরা সাহিত্য, চলচ্চিত্র, এমনকি গানেও পাই। হেমিংওয়ের চরিত্র, দোস্তয়েভস্কির আন্ডারগ্রাউন্ড ম্যান কিংবা সিনেমায় Joker, Fight Club, Eternal Sunshine of the Spotless Mind, সবখানেই এই ব্যক্তিগত অস্তিত্বের সন্ধান, দায়িত্ব আর নির্জনতাই মূল বিষয়। শেষ পর্যন্ত অস্তিত্ববাদ আমাদের শেখায়, জীবনকে যেভাবে আপনি দেখেন সেটাই আপনার সত্য। আপনি সবকিছু হারিয়ে ফেললেও আপনার কাছে থাকবে সিদ্ধান্ত নেওয়ার শক্তি, আর সেই সিদ্ধান্তই হবে আপনার পরিচয়। তাই অস্তিত্ববাদ শুধু চিন্তা নয়, এটা এক ধরনের জীবনের পদ্ধতি। আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি ভাঙবেন, আপনি গড়বেন, এবং একদিন আপনি বুঝবেন এই অন্ধকার, এই অস্পষ্টতা, এই প্রশ্নের ভেতরেই লুকিয়ে আছে জীবনের সৌন্দর্য।